দাও দেখি দাও, আজকে বিকেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস?
কি বলছে ঘন্টু?
জল, একটু জল দাও না একটু। দেখ আমার ব্যাগে রয়েছে বোতল।
দেখ ওখানে, ওখান থেকে নে ব্যাগের থেকে, দাও দেখি। তো বন্ধুরা খেতে বসছি আজকে বিকেল চারটের সময়, ঠিক আছে? তো যাই হোক, কোনো কারণবশত লেট হয়েছে। তো কি কি আছে? নর্মাল খাবার আর মশলাপাতি খেতে খেতে অধৈর্য, এখন থেকে বেশিরভাগ নর্মালই খাবো।
ভালো লাগে সব। সাদা তরকারি খাওয়া ভালো করে শরীরে।
ভাত অল্প দেবো, এই অবেলায় বেশি খাওয়া যাবে না তো।
না,
থাক, আর লাগলে পরে নেবো ওখানে, থাক ওই দুটোই থাক, বেশি না খাওয়াই ভালো,
ওই দুটো কি বলো।
যত কম খাবো তত ভালো।
নাও, এই যে তুমি বলেছিলে কি যেন চিংড়ি মাছগুলোর নাম,
চিংড়ি মাছ, চাপালি চিংড়ি, চাপিলা চিংড়ি, কুমড়ো শাক, বা ওর মধ্যে কচি কুমড়োও ছিল,
হুম, চাপা চাপালি চিংড়ি দিয়ে কুমড়ো শাকের কচি কচি ডগা একদম। তারপরে রয়েছে এই যে বাঁধাকপি ভাজা।
বাঁধাকপি ভাজা, বাহ।
হুম, অল্প অল্প করে সবই খাও।
হুম, অল্প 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 অল্প, বেশি দিও না, বেশি দিও না।
ঠিক আছে। তারপরে রয়েছে সেই তোমার প্রিয় তরকারি ওলকপি, হুম, দিয়ে ল্যাঠা মাছ।
ওলকপি, ল্যাঠা মাছ দিয়ে ওলকপি, বাহ, ধনে পাতা দিয়েছে।
ওরে বাবা লঙ্কা। হুম,
এই তরকারিটা, এই ওলকপিটা এত সুন্দর লাগে এই সিজনে, একটু ঝোল থাকলে ভালো হয়।
ভালো লাগে, কিন্তু আজকে একটু শুকিয়ে গেছে।
সিজনের সবজি থাক, আর দিও না, আর দিও না।
হ্যাঁ, ঝোলটা থাকলে, ঝোলটা থাকলে ভালো লাগে।
আরে অল্প ভাত খাবো, গাদা গাদা দিলে হবে।
হুম, তারপরে কিন্তু পাবদা মাছ কি বাটিতে ধরবে?
হুম হুম ধরবে, অত বড় না।
এই যে
পাবদা,
আজকে ঝাল করা হয়নি, সর্ষে পোস্ত দিয়ে করা হয়েছে।
সর্ষে বাটা, ও ও ঠিক আছে, অসুবিধা হবে না।
এই যা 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 যা, সর্ষে পোস্ত দিয়ে করা হয়েছে।
সর্ষে পোস্ত ওই ঠিক আছে, ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না, এত কিছু দিয়ে খাওয়া যায় না বেশি।
ঠিক আছে, না।
হুম, তো বন্ধুরা খেতে বসে পড়ছি তাহলে, ঠিক আছে? কী কী হলো দেখলেন, চার রকমের আইটেম টোটাল।